রাম ভকত জনা যদি বাঁচে পঞ্চদিনানি চ। রাম ভক্ত হয়ে, কৃষ্ণ ভক্ত হয়ে কোনো মানুষ যদি মাত্র 5টা দিন বেঁচে থাকতে পারে, তার জীবনের কিন্তু একটি সার্থকতা আছে। তার প্রমাণ, একটা গাছে ফোটা ফুলকে বলে একটা কাগজের ফুল, আমরা দুইজন একই সমতুল। প্রভাত হলে তুমি যাবে ঝরে পড়ে, আমি অনেক দিন থাকবো আলমারির ভেতরে। একটি কাগজের ফুল ঠিক তারই মতো দেখতে। এখন কাগজের ফুলটি বলল যে তোমাকে দেখতে আমাকে দেখতে একই রকম, কিন্তু একই রকম হলে কি হবে? প্রভাত হলে তুমি যাবে ঝরে পড়ে, আমি অনেক দিন থাকবো আলমারির ভেতরে। তখন গাছে ফোটা ফুল বললেন, তুই অনেক দিন থাকবি এ কথাও সত্য, আর আমি প্রভাত হলে ঝরে যাব এটাও সত্য। কিন্তু একটিবার চিন্তা করে দেখতো, আমি যতটুকু সময় গাছে ফুটে মানুষের মধ্যে সুগন্ধ দেব, রে প্রাণহীন গন্ধহীন ওরে কাগজের ফুল, আর আমি যতটুকু সময় থাকবো ভগবানের চরণতলে পৌঁছাবো, কখনো ভক্তদের গলায় মালা হয়ে দোল খাবো, ভগবানের গলায় কখনো উঠবো, আর তুই ওই আলমারিতে সাজানাই। আলোর কাছে আধার আছে, চিরদিন কি সমানে রবে? সুখ দুঃখ হাসি কান্না, সুখ দুঃখ হাসি কান্না, পাশাপাশি এইভাবে চিরদিন কি সমান রবে? রজনীতে ফুটিলে ফুল, রজনীতে ফুটিলে ফুল, সৌরভে প্রাণ হয় গো আকুল। ওই গন্ধে মাতে ওই অলিকুল, গন্ধে মাতে ওই অলিকুল, প্রভাত হলে ঝরে যাবে, চিরদিন কি সমান রবে? আলোর কাছে, আলোর কাছে আধার আছে।